এই হাইব্রিড সোলার সিস্টেমে আমরা কি ইকুইপমেন্টগুলো ব্যবহার করছি, কোন কোম্পানির সোলার প্যানেল ব্যবহার করছি, কোন কোম্পানির সোলার ইনভার্টার ব্যবহার করছি এবং কোন কোম্পানির আপনার ব্যাটারি ব্যবহার করছি, সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। এবং আমরা এই এটা এটার পাশাপাশি কি কি আমরা সাপোর্ট দিছি সেই জিনিসগুলো জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে লং রান সোলার প্যানেল নিয়ে কি আমরা কথা বলবো। এটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াটের হাইব্রিড যে সোলার প্যানেল, এটার ইফিসিয়েন্সি এবং এটার যে ওপেন সার্কিট ভোল্টেজ, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আমরা আসলে লং রানটা কীরকম হবে বা কেমন নতুন একটা ব্র্যান্ড, এই এই বিষয় নিয়ে আজকে আমরা অনেকেই চিন্তিত থাকি যে আসলে এই ব্র্যান্ডটা কিনলে ক্ষতি হবে কি না বা কি আসার বিষয়। তো আমরা এই পিছনে আমি দুটা লং রানের দুটা প্যাকেট আপনাকে দেখাচ্ছি যে আমি পিছনে স্থাপন করছি, এটা আমি আপনাদেরকে দেখাবো। বাট তার আগে আমি একটু বলে নেই যে এই লং রান ব্র্যান্ডের এই মনো যে এন টাইপ যে সোলার প্যানেলগুলো আছে, এগুলো হলো half cut mono solar panel এবং এটার ওপেন সার্কিট ভোল্টেজ আছে উনপঞ্চাশ পয়েন্ট এইট, উনপঞ্চাশ পয়েন্ট এইট। এই যে ওপেন সার্কিট ভোল্টেজ, এই ভোল্টেজটা কিন্তু আপনার আমাদের যে কোনো পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে প্যানেল আছে সেই প্যানেলগুলোতে অ্যাভেলেবেল থাকে। এবং আমরা পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো সত্তর যে যে সোলার প্যানেল বা লুঞ্জি যে সোলার প্যানেলগুলো আমি যেগুলো নিয়ে কাজ করছি, আমার অভিজ্ঞতা থেকে দেখছি যে আপনার উনপঞ্চাশ পয়েন্ট এইট, এইটটি বা নাইনটি এরকম বিভিন্ন রকমের আপনার ভোল্টেজ থাকে ওপেন সার্কিট ভোল্টেজ। মূলত আসলে ওপেন সার্কিট ভোল্টেজ যদি আপনার একুরেট আসে তাহলে কিন্তু আপনার সোলার প্যানেলের আর কোনো প্রবলেম থাকে না, কারণ ভোল্টেজটা হলো মেইন। কারণ আমরা হাইব্রিড যারা সোলার সিস্টেম করি তাদেরকে যে এখন বর্তমান যে আমরা যে ওপেন সার্কিট ভোল্টেজ যে ইনভার্টারগুলো আছে, যেগুলো আমরা হাইব্রিড ওয়াল মাউন্ট বা চপার সিস্টেমের যে ইনভার্টারগুলো আছে যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলোতে আমাদের ভোল্টেজ দিতে হয় একশো বিশ থেকে চারশো ভোল্ট পর্যন্ত বা পাঁচশো ভোল্ট পর্যন্ত আমরা দিতে পারি। সেখানে কিন্তু আমাদের ওপেন সার্কিট ভোল্টেজটাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেখান সেই জায়গাটা থেকে আপনি দেখবেন যে আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াটের যখন সোলার প্যানেল ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির সোলার প্যানেল, আপনার ওপেন সার্কিট ভোল্টেজটা ওপেনলি আসলে একদম সকাল ছয়টা বা এরকমের সন্ধ্যার আগে দিয়ে আসলে ঠিকমতো ভোল্টেজটা অ্যাকিউরেট পাচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যে কাজটা করলাম এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার ওয়াটের একটি কাজ করলাম এই লং রান সোলার প্যানেল দিয়ে। আমাদের এই লং রান সোলার প্যানেল দিয়ে যে কাজটা করছি এখানে আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু কিন্তু ঠিকমতো চলতেছে। তো প্রথমে আমি এখন বর্তমানে ছাদের উপরে আছি, আমাদের এখানে সোলার প্যানেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সোলার প্যানেলগুলো হলো আমাদের লং রান ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের হাইব্রিড সোলার প্যানেল। এগুলো হলো half cut mono solar panel. আপনারা জানেন যে half cut mono solar panel দিয়ে যদি আমরা হাইব্রিড বা যে কোনো সোলার সিস্টেম যদি আমরা ইনস্টল করি, সেই সেই সোলার সিস্টেমটা কিন্তু আমাদের একুরেট ভোল্টেজ দিতে পারে এবং এই হাফ কাট মনো প্যানেলই সবচেয়ে ভালো। এবং আপনার এটার থেকে আপনার এই ভোল্টেজটা একুরেট পাওয়া সম্ভব। এবং এখানে আপনারা অনেকেই আমাকে ফোন দেন যে সুজন ভাই, লং রান সোলার প্যানেল আসলে কেমন হবে, এটা তো মার্কেটে নতুন আসছে, এই সোলার প্যানেল তো আসলে আমরা এর আগে কখনো দেখি নাই। আমরা রিচ আমরা লঞ্জি দেখছি, আপনার জে এ দেখছি, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই দেখবেন। বাট আবার এইগুলাতে যেমন মনে করেন যে আমরা যেরকম সবাই চিনি, বাট এটার পাশাপাশি আমরা সবই কিন্তু ম্যানুফ্যাকচারিং চাই না। তো বাংলাদেশে যে লং রান ব্র্যান্ড, সে লং রান ব্র্যান্ডের থেকে লং রান ব্র্যান্ড চায়না থেকে এই এই সোলার প্যানেলটাকে সেই ইনপুট করছে সেই, এবং এটা কিন্তু কোয়ালিটি, এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের বিল কোয়ালিটি করছে। এবং এটা দিয়ে আমরা যে কোনো বড় বলেন ছোট বলেন যে কোনো সোলার সিস্টেম কিন্তু আমরা করতে পারি। লং রান ব্র্যান্ডের সোলার প্যানেল আপনি পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে এই যে কোনো সাইজের সোলার প্যানেলগুলো আপনারা পাবেন। চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো পাবেন সেগুলো হলো তিনশো তিনশো তিরিশ ওয়াটের চব্বিশ ভোল্ট, আর হলো পাঁচশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্ট, এটা দুইটা সাইজ। আর হলো আপনি পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো বিশ, দেড়শো, একশো আশি, দুইশো বিশ পর্যন্ত সব হলো বারো ভোল্ট সোলার প্যানেল আপনারা আমাদের কাছে পাবেন। লং রান ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশের যে সোলার ইনভার্ট সোলার প্যানেল, এই সোলার প্যানেলে আমরা যে ইফিসিয়েন্সি যেটা আর কি আপনাকে high resistance high quality efficiency আমরা এখানে পেয়েছি। এবং এটার যে ওপেন সার্কিট ভোল্টেজ, সেই ওপেন সার্কিট ভোল্টেজটা কিন্তু আমরা এই উনপঞ্চাশ পয়েন্ট এইট এরকম উনপঞ্চাশ পয়েন্ট এইট এই উনপঞ্চাশ পয়েন্ট এইটের যে ভোল্টেজ, সেই ভোল্টেজটাকে আমরা এখানে পেয়েছি। এবং এটা যখন আমরা সব একসাথে কানেকশন করার পরে যখন আমরা রোদ যখন অনেক বেশি ছিল, এখন তো ছাদে উঠা গেছে, কিন্তু দুপুরবেলাতে এত রোদ যে ছাদে উঠাই যায় না। তো এই রোদের থেকে আমরা এই বাসার যে ডেয়ারি ফার্ম আছে, এই ফার্মের আপনার মোটর এবং পানির পানির মোটর এবং আপনি এটাকে যে গরুর দুধ যে বের করে সেটার জন্য আলাদা একটা মেশিন আছে, সেই মেশিনটাও কিন্তু আমাদের সোলার সিস্টেম দিয়ে চলছে। এবং এ বাসাতে একটা এসি আছে, সে এসি এবং আপনার বিশটার মতো ফ্যান কিন্তু এই সোলার সিস্টেম দিয়ে আমাদের চলে। তো এখানে আমরা আপাতত চারটা সোলার ছয়টা সোলার প্যানেল ব্যবহার করছি, আরও চারটা আমরা এই পাশে ব্যবহার করব। বাট উনি বর্তমানে একটু সমস্যার কারণে আসলে প্রথম অবস্থায় ছয়টা লাগাইছে, বাকি ছয়টা লাগাবে এই সাইডে যে ফাঁকা জায়গাটা এখানে লাগাবে। তো আপনারা যারা মনে করেন যে পাঁচ কিলো ওয়াটের সোলার সিস্টেম করবেন, যে কত ওয়াট সোলার ইনভার্টার দিয়ে আসলে শুরু করতে পারি এরকম যদি জানতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা তেত্রিশ ওয়াট সোলার প্যানেল দিয়ে পাঁচ কিলো ওয়াটের এই সোলার ইনভার্টারটা ইনস্টল করতে পারেন। পরবর্তীতে আপনি চাইলে আরও প্যানেল বাড়াইতে পারবেন, এর সাথে চারটা ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। এতে আপনার কত টাকা খরচ হবে? এখানে আমি এই যে এক্সট্রাকচার, এখানে যে আমি এক্সট্রাকচারটা করছি, এই এক্সট্রাকচার এবং আপনার অল কমপ্লিট এখানকার যত খরচ আছে একদম আপনার প্রোডাক্ট ঢাকার থেকে এই পর্যন্ত আনা পর্যন্ত অল ওভার যত খরচ সব মিলে আমরা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এটা কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ। অনেকেই চার লাখ পাঁচ লাখ টাকা বলেন, সেই ক্ষেত্রে চার লাখ পাঁচ লাখ কীভাবে হয় আমি বলি, এখানে যেহেতু তেত্রিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করছে, আপনি যদি সাড়ে পাঁচ হাজার ওয়াট সোলার প্যানেল যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার চার লাখ টাকার মতো খরচ হবে। সেটাও আপনি যদি সব কিছু লাগে সেই ক্ষেত্রে যদি আপনি কিছু থাকে কিছু কিনতে হবে সেই ক্ষেত্রে আপনারা আমরা হিসাব করে সেটা বলতে পারবো যে কত টাকা খরচ হবে। তো আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম পাঁচ কিলো ওয়াটের সোলার সিস্টেম করতে চান, আপনারা তিন লাখ এরকম তেত্রিশ ওয়াট সোলার প্যানেল দিয়ে পাঁচ কিলো Hybrid Solar Inverter, আমি সাকো ব্র্যান্ডের পাঁচ কিলোর একটি আটচল্লিশ ভোল্টের ইনভার্টার ব্যবহার করছি এখানে, এবং এর সাথে একটা চেঞ্জ ওভার, এর সাথে সার্কিট ব্রেকার, এর সাথে একটা এভিআর, মানে এটা আপনার যেটা সাকো ব্র্যান্ডের একটি এভিআর সহ সব কিছু অল ওভার কমপ্লিট সহ আপনারা তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এই সেট আপটা আপনারা করতে পারবেন আমার কাছ থেকে। সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমি সোলার সিস্টেমগুলো করে থাকি। আপনারা যারা আমার কাছ থেকে সোলার সিস্টেমগুলো করবেন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এবং এই কাজগুলো বা এই ভিডিওগুলো যদি আপনার কাছে অবশ্যই ভালো লেগে থাকে বা এই প্রোডাক্টগুলো যদি আপনি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য।